হাই গাইস, আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দশম শ্রেণী এবং নবম শ্রেণীতে পড়ো, তোমাদের জন্য Mathematics and science জোনের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু তালেব স্যার চলে আসলাম ধারাবাহিক Mathematics and science টিউটোরিয়াল নিয়ে। বিশেষ করে যারা 2026 সালে S. S.C. পরীক্ষা দেবে, তোমাদের 2026 সালের S. S.C. পরীক্ষা খুবই প্রাণবন্ত, সহজ এবং সফল করবার লক্ষ্যে আমি মোহাম্মদ আবু তালেব স্যার Mathematics and science জোনের পক্ষ থেকে তোমাদের সামনে সাজেশনমূলক এবং বিভিন্ন বোর্ড, বিভিন্ন স্কুল কর্তৃক যে প্রশ্নগুলো সিলেকশন করা হয়েছে তাদের আলোকে আলোচনা পর্যালোচনা করে তোমাদের 2026 সালের চূড়ান্ত সাজেশন আকারে Mathematics এবং বিজ্ঞানের বিভিন্ন বিষয়গুলো নিয়ে ধারাবাহিক টিউটোরিয়াল ক্লাস দিব। আশা করি এই ক্লাসগুলো যদি প্রতিনিয়ত তোমরা কন্টিনিউ করো, তাহলে অবশ্যই তোমরা 2026 সালে খুবই সুন্দর করবে। এবং আমি বিশ্বাস করি আমার এই সাজেশন, আমার এই আলোচনা পর্যালোচনা তোমরা যদি কন্টিনিউ করো, অবশ্যই অন্ততপক্ষে তোমরা Mathematics, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজিতে অবশ্যই তোমরা A+ পাবে এবং তোমাদের 26 সালের S.S.C. পরীক্ষা খুবই সহজ এবং সুন্দর হবে। তাহলে চলো আজকে ক্লাসটি আমরা উপভোগ করি। আজকে ক্লাসটি হচ্ছে তোমাদের সেট ও ফাংশন থেকে জরিপ বলে 2026 সালে অবশ্যই সেট ও ফাংশন থেকে একটা প্রশ্ন পাবেই পাবে ইনশাল্লাহ। সেট ও ফাংশনের 2.2 এর 21 নং সৃজনশীলটি আমরা সমাধান করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা 2.2 অর্থাৎ সেট ও ফাংশনের 2.2 এর 21 নম্বর সৃজনশীল অঙ্কটি করব। চলো শুরু করি, কথা না বাড়িয়ে। 21 নম্বর অঙ্ক কি বলছে? সার্বিক সেট you সমান x such that x belongs N এবং এক্স বিজোড় সংখ্যা, এ সমান x such that x belongs N এবং 2 less than equal x less than equal 7, B x such that x belongs N এবং 3 less than x less than 6, C x such that x belongs N এবং x square is greater than 5 এবং x cube less than 130। ক নম্বর প্রশ্নে কী আছে? এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। খ নম্বর আছে এ প্রাইম এবং সি বাদ বি নির্ণয় করো। গ নম্বর আছে বি ক্রস সি এবং P of A intersection C নির্ণয় করো। তাহলে চলো শুরু করি। এখানে সার্বিক সেট you সমান x such that x belongs N এবং এক্স বিজোড় সংখ্যা, অর্থাৎ সার্বিক সেটের যে সদস্যগুলো হবে সবগুলো স্বাভাবিক সংখ্যা এবং সেগুলো কি বিজোড় সংখ্যা। আর এতে কি আছে? X such that x belongs N এবং 2 less than equal x less than equal 7, অর্থাৎ এক্সের যে মানগুলো আসবে সবগুলো স্বাভাবিক সংখ্যা এবং সেটা কি হবে যে 2 থেকে 2-এর সমান অথবা 2 থেকে বড়, 7-এর সমান অথবা 7 থেকে ছোট, অর্থাৎ এক্সের মান যাই আসবে 2 থেকে বড় অথবা 2 এর সমান, এক্স থেকে ছোট অথবা এক্স এর সমান, কিন্তু অবশ্যই বিজোড় হতে হবে, কারণ আমাদের ইউতে বলা আছে বিজোড়, সার্বিক সেট হচ্ছে বিজোড় সংখ্যা। কতে এ সমান যা দেওয়া আছে এখানে সবই স্বাভাবিক সংখ্যা, কিন্তু সেটা 2 এর সমান বা 2 থেকে বড় এবং 7-এর সমান বা 7 থেকে ছোট। এখন 2 তো নেওয়া যাবে না, কারণ 2 হচ্ছে জোড় সংখ্যা, কিন্তু আমাদের লাগবে বিজোড় সংখ্যা। তাহলে এখানে এ সমান আমরা নিতে পারবো অবশ্যই 3, 5 এবং যেহেতু বলা আছে 7-এর সমান, তাহলে 7 আমরা নিতে পারবো। তাহলে আমাদের এর অ্যান্সার কিন্তু চলে আসলো। অর্থাৎ এটাকে গঠন পদ্ধতি দেওয়া ছিল, তালিকা পদ্ধতি এ সমান 3 5 7 বের করলাম। এখন খ নম্বর যদি নির্ণয় করতে চাই তাহলে আমাদের যেটা লাগবে, প্রথমে এ পেয়েছি, বি এবং সি, এই তিনটারই মান আমাদের লাগবে। এখন আমরা বি এর মান আগে নির্ণয় করি। বিতে কি বলা আছে? বিতে বলা আছে যে x such that x belongs N এবং 3 less than x less than 6, অর্থাৎ এখানে এন স্বাভাবিক সংখ্যা, এক্স এর মান যা আছে সব এন এর সদস্য, কিন্তু তা 3 থেকে বড় 6 থেকে ছোট। তাহলে বি সমান আমরা যদি লিখি 3 থেকে বড় 6 থেকে ছোট, তাহলে অবশ্যই শুধু একটা সংখ্যা 5, শুধু একটা সংখ্যা 5। আচ্ছা, এরপরে আমরা যদি সি নির্ণয় করি, সি, তাহলে সি এর ক্ষেত্রে কি বলা আছে? সি এর ক্ষেত্রে বলা আছে x such that x belongs এবং x square greater than 5 এবং x cube less than 130। অর্থাৎ এখানে এক্স এর মান সবগুলি কি হবে এন এর সদস্য, কিন্তু এক্স এর মান যা আসবে তার বর্গ করলে সেটা 5 থেকে বড় হবে এবং ঘন করলে 130 থেকে ছোট হবে। এন স্বাভাবিক সংখ্যা সমান 1 3 5 7 9 11 ডট ডট ধরলাম। এখন যদি এক্স সমান 1 হয় তাহলে এক্স স্কোয়ার মানে 1 স্কোয়ার সমান হচ্ছে 1, এক্স সমান যদি 3 হয় তাহলে এক্স স্কোয়ার সমান হচ্ছে 3 স্কোয়ার সমান 9, যা অবশ্যই 5 থেকে বড় এবং যা অবশ্যই 130 থেকে ছোট। আবার যদি এক্স সমান 5 হয় হলে 5 স্কোয়ার সমান হচ্ছে 25, যা অবশ্যই 5 থেকে বড় এবং 5 কিউব সমান হচ্ছে 125, 130 থেকে ছোট। আবার এক্স সমান যদি 7 হলে 7 স্কোয়ার সমান হচ্ছে 49, অবশ্যই 5 থেকে বড়, এবং 7 কিউব সমান হচ্ছে 343, যা অবশ্যই 130 থেকে ছোট নয়। তার মানে আমাদের এখানে আর নেওয়ার দরকার নেই। তাহলে সি এর যে শর্ত ফিল আপ করে, এই যে সি এর যে শর্ত ফিল আপ করে সে অনুযায়ী আমরা সি পেলাম। সি পেলাম কি 1 যায় না, তাহলে 3 যায়, 5 যায়, আর সি সমান কি পেলাম 3 5। এ প্রাইম, অতএব এ প্রাইম সমান হচ্ছে ইউ বাদ হচ্ছে এ, তার মানে ইউ হচ্ছে 1 3 5 7 9 11 dot dot, second bracket দিলাম, আর বাদ হচ্ছে এ, এ কত 3 5 7। তাহলে এখান থেকে 3 5 7 চলে গেলে, 3 5 7 চলে গেলে 1 9 11 ডট ডট থাকে। তাহলে আমাদের এ প্রাইমের মান আমরা পেয়ে গেলাম। আচ্ছা, এবার সি বাদ বি নির্ণয় করি। সি সমান কত? 3 5 বাদ বি, তাহলে বি কত পেয়েছি? 5, বি পেয়েছি 5, তাহলে এখানে 5 5 চলে গেলে তাহলে সি বাদ বি এর মান থাকে 3। এবার গ নাম্বার প্রথম কি? বি ক্রস সি, তাহলে বি এর মান কত পেয়েছি আমরা? বি এর মান পেয়েছি 5, সিতে কি আছে 3, 5। আচ্ছা, এবার ক্রস করলে 5 আর 3 কমন করলে, ক্রস করলে 5 3, এরপর হচ্ছে 5 আর 5, 5, 5,
সবগুলো খালি পানি খাই।
এই হচ্ছে বি ক্রস সি। এরপরে আমরা P of A intersection C সমান, আচ্ছা প্রথমে
ঝাল।
এ ইন্টারসেকশন সি সমান এর মান কত? 3 5 7 নিলাম, ইন্টারসেকশন সি, সি কত? 3 5 নিলাম। এখন এখানে শুধু ইন্টারসেকশন মানে যা কমন আছে, তাহলে 3-র সাথে 3 কমন আছে, তাহলে নিলাম। এরপরে হচ্ছে এরপর হচ্ছে ফাইভের সাথে মিল আছে, ফাইভ নিলাম। তাহলে আমাদের A intersection C 3, 5 পেয়ে গেছি। এখন পি অফ, তাহলে এ ইন্টারসেকশন সি এর মান কত পেয়েছি? 3, 5 পেয়েছি। এখন P of 3, 5 এর মান হবে টু স্কোয়ার, তার মানে 40, অর্থাৎ এখান থেকে চারটি উপসেট বের হবে। তাহলে আমরা বের করবো 3, 5, 3, 5, এবং হচ্ছে ফাঁকা সেট কমা। তাহলে আমরা P of A intersection C এর মানও পেয়ে গেছি। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা খুবই ইজিলি বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।